Hare Krishna. দাম্পত্য জীবন তোলপাড় আমলকি একাদশীতে এই কাজ কিন্তু আপনারা ভুলেও করবেন না। এই বিশেষ রীতি যদি আপনারা মেনে চলতে পারেন তাহলে কিন্তু আপনার দাম্পত্য জীবন সুখের হবে, দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে এবং সহজেই আপনাদের দাম্পত্য জীবন আরও মধুময় হয়ে উঠবে। যাদের সংসারে প্রচণ্ড অশান্তি, যাদের দাম্পত্য জীবন সবসময় একটা কলহের মধ্য দিয়ে যাচ্ছে, যাদের দাম্পত্য জীবনে সুখ নেই, শান্তি নেই, তারা কিন্তু অতি অবশ্যই আমলকি একাদশীর দিন ভুলেও এই বিশেষ কাজ কিন্তু করবেন না। আমলকি একাদশীর দিন আমলার প্রতিকারে আপনার দাম্পত্য জীবনে কিন্তু সুখের বন্যা আসবে। তাই অতি অবশ্যই বিশেষ কর্ম কিন্তু আপনারা পালন করবেন। হিন্দু ধর্মে তিথি মেনে একাদশী ও পূর্ণিমা অমাবস্যা মেনে চলার রীতি রয়েছে। ক্যালেন্ডার অনুসারে আগামী দশই মার্চ পালিত হবে আমলকি একাদশীর ব্রত এবং উপবাস। আমলকি একাদশীর দিন উপবাস পালন করার পাশাপাশি আমলা গাছ ও বিষ্ণুর পুজো করা উচিত। এছাড়া এদিন উপবাস রাখলেও আমলা খাওয়ারও প্রথা রয়েছে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী তিথি শুরু হবে নয়ই মার্চ রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটে এবং শেষ হবে দশই মার্চ সকাল সাতটা চুয়াল্লিশ মিনিটে। উদয় তিথি অনুযায়ী এই বছর আমলকি একাদশীর উপোস পালন করা হবে দশই মার্চ। জ্যোতিষ মতে আমলা কোনো সাধারণ ফল নয়, ভগবান ব্রহ্মার অশ্রু থেকে সৃষ্টি হয়েছিল এই আশ্চর্য ফল। শাস্ত্র অনুসারে তো বটেই, আয়ুর্বেদ শাস্ত্রেও রয়েছে আমলা বা আমলকির গুরুত্ব। আমলকি একাদশী উপলক্ষে বেশ কিছু প্রতিকার মেনে চললে সন্তানের সুখ, সন্তানের মঙ্গল কামনা, বিবাহের সমস্যা, বৈবাহিক জীবনে কিন্তু সুখের বন্যা বইতে পারে। এছাড়া দাম্পত্য জীবনেও কিন্তু সুখের হতে পারে। আমলকি একাদশীর দিন আপনারা যদি ব্রত উপবাস রেখে ভগবান বিষ্ণুর আরাধনা করেন, যদি ভোগ হিসেবে ওই দিন আমলা নিবেদন করেন ভগবান বিষ্ণুর কৃপায়, তাহলে কিন্তু বিবাহের যোগ দ্রুত ঘটতে পারে। ঠিক তেমনই পছন্দের জীবনসঙ্গী পাওয়ার ইচ্ছাও কিন্তু পূরণ হতে পারে। বিয়ের বহু বছর পরেও যদি সন্তান সুখ না পেয়ে থাকেন তাহলে আমলকি একাদশীর দিন ব্রত উপবাস রাখা জরুরি। এদিন বিষ্ণুদেব এবং দেবী লক্ষ্মীর পুজো করে মিষ্টি আমলা নিবেদন করুন। এরপর পাঁচটা বা এগারোটি শিশুকে আমলার মোরব্বা বা আমলা দিয়ে তৈরি মিষ্টি খাবার প্রসাদ হিসেবে বিলি করতে পারেন। শ্রীহরির কৃপায় সন্তানের সুখ পেতে পারেন আপনি। যদি জীবনের একটি কঠিন সময়ের মধ্য দিয়ে আপনি যান তাহলে সেই আচার অনুসারে আমলকি একাদশীর উপবাস পালন করা উচিত। বিষ্ণু পুজোর পর আমলা গাছে জল দিতে পারেন। নারায়ণের আশীর্বাদ সর্বদা বজায় থাকবে এবং সাফল্যের সঙ্গে কাজ সম্পন্ন হবে।
দাম্পত্য জীবনে সুখের জন্য স্বামী স্ত্রীর একসঙ্গে আমলকি একাদশীর উপবাস পালন করা উচিত। আমলা গাছের নিচে বসে বিষ্ণুদেব এবং লক্ষ্মী দেবীকে আমলা ভোগ নিবেদন করা উচিত, তাতে জীবন হবে সুখের। এছাড়া আমলকি একাদশীতে বিষ্ণুদেবের পূজা করা হলে আমলা নিবেদন করা জরুরি। এরপর আসনে বসে একটি মহামন্ত্র কিন্তু আপনারা জপ করতে পারেন, ওম দামোদরায় নমঃ। এই মহামন্ত্র জপ আপনারা কিন্তু করবেন। এই একাদশীর দিন উপবাসের পূর্ণ প্রভাব আপনার উপর বজায় থাকবে এবং আপনারা কিন্তু অর্থ সংকট থেকে মুক্তি লাভ করবেন, বড় কোনো সুখবর কিন্তু লাভ করবেন। আমলকি একাদশী উপলক্ষে ভগবান বিষ্ণুর মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মহামন্ত্র আপনারা জপ করুন। এই মন্ত্র জপ করলে সকল প্রকার মনস্কামনা পূর্ণ হবে এবং বিষ্ণুদেবের এই মন্ত্রটি অত্যন্ত কার্যকরী এবং অলৌকিক। তাই সহজেই কিন্তু আপনারা এই মন্ত্র জপের মধ্য দিয়ে ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা, আমলকি একাদশীর দিন আপনারা কিন্তু এই বিশেষ কর্মগুলোকে করবেন এবং দান ধ্যান করবেন, মনকে পবিত্র রেখে পূর্ণ ভক্তিভরে, শ্রদ্ধাভরে, নিষ্ঠাভরে এই আমলকি একাদশী ব্রত পালন করবেন। শুধুমাত্র একাদশী ব্রত পালন করলে হবে না বা শুধুমাত্র উপবাস করলে কিন্তু হবে না, মনকে পবিত্র রাখতে হবে, সকল প্রকার ক্ষৌর কর্ম থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে, অপকর্ম থেকে নিজেদেরকে দূরে রাখতে হবে, অহংকার মুক্ত হয়ে পুরো দিনটা কাটাতে হবে, পুরো দিনভর ভগবানের অমৃত নাম জপ করতে হবে। এছাড়া এই দিন কিন্তু আপনারা অতি অবশ্যই মুখে কোনো বাজে কথা বলবেন না, কানে শুনবেন না, চোখে দেখবেন না, এটাকে মেনে চলতে হবে। আর ভগবানের নাম জপ কিন্তু করতে হবে। আপনারা গীতার অমৃত কথা, ভগবানের অমৃত কথা শ্রবণ করবেন এবং এই কথাগুলো আপনারা কিন্তু অন্যকে বলতে থাকবেন, শোনাতে থাকবেন, এতে করে মহা মহা ফল কিন্তু লাভ করবেন। শ্রীমদ্ ভগবদ গীতার যে জ্ঞান, সেই জ্ঞানটা যত ছড়িয়ে দেবেন তত বেশি করে আপনার ভগবদ গীতা দানের যে পুণ্য ফল সেটা কিন্তু লাভ হবে, আর এতে করে মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করবেন। তাই এগুলো আপনারা করবেন। এছাড়া ভগবানের আশীর্বাদ লাভে পবিত্র আমলকি একাদশীর দিন মনটাকে পবিত্র রেখে জীব সেবা কিন্তু করবেন। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই ভগবানের নাম জপ করার পর স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে আপনারা জীব সেবা দেবেন। বাড়িতে যদি কোনো সাহায্যার্থী আসে তাদেরকে সেবা দেবেন। যদি গঙ্গা স্নান নাও করতে পারেন, বাড়িতে স্নান করে গঙ্গা মায়ের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন এবং তার ঠিক পরেই আপনারা কিন্তু শুদ্ধ বসন পরিধান করে ভগবানের শ্রীচরণে তুলসীপত্র ফুল অর্পণ করে সাষ্টাঙ্গে প্রণাম নিবেদন করবেন। আর পবিত্র মন নিয়ে পবিত্রভাবে যে নিয়ম মেনে পবিত্র আমলকি একাদশী পালন করতে হয় সেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, আপনারা শুনে নেবেন। সেই নিয়ম মেনে কিন্তু পবিত্র আমলকি একাদশী ব্রত পালন করবেন, এতে করে মহা মহা ফল কিন্তু লাভ করবেন আর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের প্রতি প্রত্যেকের জীবনকে ধন্য করে তুলতে পারবেন। সকল ভক্ত ভক্তমতী মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকুন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।